Instagram? I don't know.
3,
আমার হয়নি।
আমারও ওটাই মনে হচ্ছে ইনস্টাগ্রাম।
2।
হ্যালো, আমার নাম নন্দা।
কি নাম আপনার? ভাই আপনার নাম?
আমার নাম সাদমান।
কি করছেন আপু?
আমি ইঞ্জিনিয়ারিং পড়ছি।
ভাইয়া কি করছেন?
আমি ইঞ্জিনিয়ারিং পড়ছি আর মার্কেটিং প্রফেশনাল, ইঞ্জিনিয়ারিং হচ্ছে না বেশি একটা।
আমরা একটি ধাঁধা অনুষ্ঠান করে থাকি, 10 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হয়। আপনার কি ধাঁধা অনুষ্ঠান দেখেন?
মাঝে মাঝে দেখা হয়।
ভাইয়া?
ইয়া দেখি, লেটস, এটা পারলে বোঝা যাবে যে দেখি।
তো আমরা প্রশ্নতে চলে যাচ্ছি, কোন গ্রামে রক্ত ঝরে? Your time start now. 9, 8। কোন গ্রামে রক্ত ঝরে?
স্পেসিফিক্যালি কোন কান্ট্রি?
গ্রাম।
কোন গ্রামে রক্ত ঝরে? এটা কিন্তু ধাঁধা, তো অ্যান্সারটা ধাঁধার মতোই ভাবতে হবে। 7, 6, 5,
কোন গ্রাম?
4,
Instagram? I don't know.
3,
আমার হয়নি।
আমারও ওটাই মনে হচ্ছে ইনস্টাগ্রাম।
2।
সরি।
একটু ভেবে চিন্তা করেন, আপনি খুব কাছাকাছি ছিলেন।
Hint.
কোন গ্রামে রক্ত ঝরে? 2, 1, 0। Sorry, your time is up guys. প্রশ্নটি ছেড়ে দিচ্ছি আপনাদের উপর। সর্বোচ্চ সঠিক কমেন্ট দাতা পাবেন আকর্ষণীয় gift. So quickly go to the comment box.